দু হাজার চব্বিশে ফটোগ্রাফি ফোরামের দ্বিতীয় এক্সপো অক্টোবর মাসে। তার আগে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো পোস্টার। দেখতে দেখতে ফটোগ্রাফি ইউনাইটেড ফোরাম পশ্চিম মেদিনীপুর সাত বছরে পদার্পণ করতে চলেছে। তার আগে কোম্পানি মারফত ফটোগ্রাফি এক্সপো অনুষ্ঠিত হতো ভিন্ন ভিন্ন জায়গায়, যেখানে অংশ নিত জেলা সহ ভিন্ন রাজ্যের ফটোগ্রাফাররা। এবার ফটোগ্রাফি ফোরামের তরফ থেকে দ্বিতীয় বছর Bengal photo and video expo দু অনুষ্ঠিত হতে চলেছে কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। মূলত চব্বিশ, পঁচিশ ও ছাব্বিশে অক্টোবরে এই তিন দিন ধরে এই এক্সপো অনুষ্ঠিত হবে, যেখানে নতুন নতুন ক্যামেরা এবং তার ইকুইপমেন্ট লঞ্চ হলে সেগুলো হাতে ধরে শেখানো হয়। এর সঙ্গে নতুনত্ব ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি ট্রেনিং, তার কলা কৌশল শেখানোর মাধ্যম হলো এই এক্সপো। কারণ বিভিন্ন কোম্পানি তার নতুন নতুন video still camera, lens launch করার সময় তার ফিচার সম্পর্কে জানান দিতে এই ধরনের এক্সপো করে থাকে, যা বিভিন্ন উৎসব অনুষ্ঠানের কাজে বিশেষভাবে ব্যবহৃত হয়। এর সঙ্গে ডিজিটাল মাধ্যমে উত্তরোত্তর ফটোগ্রাফির ইকুইপমেন্ট উন্নতিকরণ ঘটে চলেছে, যেগুলো ব্যবহার করার ক্ষেত্রে তার সুনির্দিষ্ট কৌশল দক্ষতার প্রয়োজন, সেগুলো এই এক্সপোতে দেখানো হবে। এদিন মেদিনীপুরের একটি লজে এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে সেই এক্সপোর পোস্টারের উদ্বোধন হয়। এই উদ্বোধনে উপস্থিত হয়েছিলেন ফটোগ্রাফি ফোরামের সভাপতি সত্যরঞ্জন সাউ, কনভেনার তন্ময় চক্রবর্তী, সেক্রেটারি প্রভাত নাগ, শহর কনভেনার সুজয় মাইতি সহ প্রায় কয়েক শতাধিক ফটোগ্রাফার। অন্যদিকে এরই পাশাপাশি ফুজি ফিল্মের ক্যামেরার নতুনত্ব নিয়ে একটি ওয়ার্কশপ অনুষ্ঠিত হয়। এদিন ফুজি ফিল্মের তরফ থেকে উপস্থিত হয়েছিলেন sales head Ranjan Singh, technical head eraser এবং মেন্টার অর্ঘ্য চ্যাটার্জি।
আজকে আমাদের প্রোগ্রাম ছিল ফটোগ্রাফি ইউনাইটেড ফোরাম পশ্চিম মেদিনীপুরের ফুজি ওয়ার্কশপ, সঙ্গে আমাদের যে এক্সপো হতে চলেছে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশে অক্টোবর নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, তার পোস্টার লঞ্চিং প্রোগ্রাম। কী উদ্দেশ্যে হয় সেটা আপনাদের আমি বলি। আপনারা ভালো করে জানেন যে প্রতি যে কোনো পেশায় যারা নিযুক্ত প্রত্যেকেরই এক একটা ইউনিয়ন আছে, অর্থাৎ সংগঠন আছে। ফটোগ্রাফারদের কোনো সংগঠন ছিল না। আমরা আজ থেকে ছ বছর আগে এই সংগঠনটাকে গড়ার চেষ্টা করেছিলাম টি সিরিজ থেকে বাঁচার জন্য। যাই হোক, টি সিরিজ নেই, কিন্তু সংগঠনের প্রয়োজনীয়তা রয়ে গেছে। সংগঠনের প্রয়োজনীয়তা যেটা আমাদের ফটোগ্রাফারদের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন যেটা হয় সেটা হচ্ছে ফটোগ্রাফি প্রতিনিয়ত আপডেট হচ্ছে। ফটোগ্রাফার আপডেট না হলে তারা পিছিয়ে পড়বে। সেই আপডেট হতে হলে আজকে প্রতিনিয়ত যে সমস্ত ক্যামেরা কোম্পানি নূতন নূতন ইকুইপমেন্ট টেকনোলজি আনছে সেগুলো নিয়ে জানা দরকার। সেই জানাটাকে সাকসেসফুল করার জন্য আমাদের রাজ্য সংগঠন, জেলা এমনকি লোকাল ইউনিট তারা প্রতিনিয়ত ফটোগ্রাফারদের আপগ্রেডেশনের জন্য বিভিন্ন কোম্পানির সঙ্গে টাই আপ করে ওয়ার্কশপ করছে। ওয়ার্কশপ মিনস ফটোগ্রাফির আপগ্রেডেশন।
সেটা আমাদের অ্যাসোসিয়েশন করছে। এটা আমাদের ফটোগ্রাফের জন্য ফার্স্ট নিড। সেকেন্ড নিড যেটা হয়, আমরা যখনই কাজে যাই আমাদের ইকুইপমেন্ট লাগে, সেই ইকুইপমেন্টগুলো আমরা কোম্পানি থেকে কিনি। আপনারা জানেন আমাদের ইকুইপমেন্টসের হাজারো কোম্পানি আছে, আমরা হাজারটা কোম্পানি থেকে এগুলা গিয়ে গিয়ে নিতে পারি না। তার জন্য আমাদের একটা জায়গায় লাগে যেখানে আমরা সমস্ত কোম্পানিকে এক জায়গায় পাই, that's means expo. সেই এক্সপো আমরা এতদিন কর্পোরেটর, প্রাইভেট এদের এক্সপোতে যেতাম। আমরা অ্যাসোসিয়েশন হওয়ার পর একটা সিদ্ধান্ত নিয়েছি, আমরা ফটোগ্রাফাররা নিজেরা নিজেদের এক্সপো করব। সেইটারই অঙ্গ হচ্ছে এই বছর চব্বিশ, পঁচিশ, ছাব্বিশে অক্টোবর নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বেঙ্গল এক্সপো দু হাজার চব্বিশ। সদস্য এখন মোটামুটি সারা পশ্চিমবাংলায় কয়েক হাজার ফটোগ্রাফার রয়েছে। ফটোগ্রাফার সংগ্রহের কাজ আমরা এখনও প্রতিনিয়ত করছি। সংগঠনের বয়স ছ বছর হলেও দু আড়াই বছর আমাদের করোনার জন্য সেভাবে কিছু করতে পারিনি। সংগঠনের কাজ চলছে ধীরে ধীরে। আমার নাম সত্যরঞ্জন সাউ, আমি পশ্চিম মেদিনীপুর ফটোগ্রাফি ইউনাইটেড ফোরামের president, West Bengal photography welfare অ্যাসোসিয়েশনের কনভেনার।
পশ্চিম মেদিনীপুর থেকে শেখ ওয়ারশের রিপোর্ট, big news.